অনেক সময় দেখা যায় আমরা ভিডিও বানানোর জন্য টপিক খুঁজে পাই না, কী ধরনের ভিডিও বানাবো বা কোন টপিকের উপরে ভিডিও বানাবো এটা চিন্তা করতে করতে আমরা অনেক সময় নষ্ট করে ফেলি। আজকে এই বিষয়ে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। এই ভিডিওটা অনেক আগের, তখন আমি রাজশাহীতে ছিলাম। সময় সুযোগের অভাবে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। লেবু পাড়ার জন্য আমরা লেবুতলায় চলে এসেছি। নিজেদের গাছের টাটকা টাটকা লেবু পেড়ে খাওয়ার মজাই আলাদা, তাই না? যাই হোক, যেটা বলছিলাম, অনেক সময় দেখা যায় আমরা কী ধরনের ভিডিও বানাবো বা কোন টপিকের ওপরে ভিডিও বানাবো এটা বুঝতেই পারি না। বিশেষ করে যারা একদম নতুন তাদের ক্ষেত্রে এটা বেশি হয়ে থাকে। এখন আপনারা বলতে পারেন যে আপনিও তো নতুন, আমি হয়তোবা এই পেজে নতুন, কিন্তু গত তিন বছর ধরে আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি। আমার সামান্য পরিমাণ অভিজ্ঞতার আলোকে আমি আপনাদেরকে কিছু পরামর্শ দিতে পারি। তবে একটা কথা প্রথমেই বলে নিচ্ছি, আমি কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারি না, এলোমেলোভাবে কথা বলি, সেজন্য একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথমত যে কথাটা আপনাদেরকে বলবো সেটা হলো, অন্যের ভিডিও প্রচুর পরিমাণে দেখতে হবে। আপনি যে টপিকের ওপরে ভিডিও বানাতে চাচ্ছেন সেই রিলেটেড যারা ভিডিও বানায় সেই ভিডিওগুলো আপনাদেরকে প্রচুর পরিমাণে দেখতে হবে। তাহলে দেখবেন অটোমেটিক অনেক টপিক আপনার মাথায় চলে আসবে। যখন যে টপিকটা আপনার মাথায় আসবে সঙ্গে সঙ্গে নোট করে নেবেন, হয়তোবা পরে ভুলে যেতে পারেন, সেজন্য যদি ডায়েরিতে লিখে রাখেন তাহলে দেখবেন পরে আর ভুলে যাচ্ছেন না, ডায়েরি দেখলে আপনার মনে পড়ে যাচ্ছে। আর একটা কথা আপনাদেরকে বলি, অনেকে রান্নার ভিডিও বানাচ্ছে দেখে আপনি দেখে দেখে ভাবছেন আমিও রান্নার ভিডিও বানাবো, অথচ আপনি রান্না করতে একদমই পছন্দ করেন না। এই কাজটা কখনোই করবেন না। যেটা আপনার মন থেকে আসে আপনি সেটা করেন। আল্লাহ প্রত্যেকটা মানুষকে এক একটা করে প্রতিভা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। কেউ রান্না ভালো করতে পারে, কেউ ভালো ঘর গুছাতে পারে, কেউ সেলাই ভালো করতে পারে, কেউ মেকআপ ভালো করতে পারে। আপনি নিজেকে প্রশ্ন করুন আপনি কোন কাজটা ভালো করতে পারেন বা আপনার কাছে কোনটা করতে ভালো লাগে, আপনি সেটাই করবেন। ধরেন আপনি রান্না করতে খুব ভালোবাসেন, কিন্তু সেলাইয়ের একটা পেজ খুলে বসে আছেন, আপনি কিন্তু ওই পেজ নিয়ে বেশি দূর এগোতে পারবেন না, আপনার ওখানে কাজ করতে ভালো লাগবে না। সেজন্য আপনি মন থেকে যেটা ভালোবাসেন সেটাই করেন, দেখবেন অনেক দূরে এগিয়ে যাবেন। কিছু কিছু মানুষ আছে যাদের অনেক ধরনের প্রতিভা থাকে, রান্নাও ভালো করতে পারে, সেলাই ভালো করতে পারে, বা ঘর গুছাতে পারে ভালো, ভালো ভালো কথা বলতে পারে, অনেক কিছু করতে পারে। তারা কি করবেন, তারা প্রথমে একটা পেজ খুলবেন, ব্লগ টাইপের পেজটা হবে, ওখানে আপনি সব ধরনের ভিডিও আপলোড করবেন। যে ভিডিওটা দেখবেন দর্শক বেশি পছন্দ করছে, মানে আপনার যেই ভিডিওতে ভিউ সবচেয়ে বেশি আসছে ওই টাইপের ভিডিও দেওয়া শুরু করবেন। আমি এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটারকে দেখেছি যারা প্রথমে ব্লগ পেজ শুরু করেছে, তারপর হয়তো বা কোনো কারণে তার একটা রেসিপি ভাইরাল হয়ে গেছে, তখন সে রেসিপি দেওয়া শুরু করেছে। আবার সেমভাবে কেউ হয়তো বা রেসিপি পেজ শুরু করেছে, তার ব্লগ ভাইরাল হয়ে গেছে, সে তখন ব্লগ দেওয়া শুরু করেছে। তো আপনার যেই ভিডিওটা প্রথমে ভাইরাল হবে আপনি সেই টাইপের ভিডিও বানাবেন, দেখবেন খুব দ্রুত সফল হয়ে যাবেন। বক বক করতে করতে ভিডিওর একেবারে শেষের দিকে চলে এসেছি। এত ছোট ভিডিওতে এত কিছু বলাও যায় না, আবার ভিডিওটা বড়ও করতে পারি না, আপনারা যদি বিরক্ত হয়ে যান। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।